Assalamualaikum guys, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমি Tohamoni গাইবান্ধা থেকে বলছি। আমরা এখন বাসে চললাম, এখন যাব দেখছি চললাম বাসে চললাম। হ্যালো গাইস, আমি এখন চিপস খাবো। আমি এখন পানি নিচ্ছি। তুমি যাও। আমার ভিডিওটা কোনো অংশ দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন ভিউয়ার্স, কাঠবিড়ালি দৌড় মারলো। সাথে সাথে কাকু ডাক দিল, সাথে সাথে কাকু ডাক দিল। আসো টেনে। আমার ভিডিওটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা দেখুন, আমি এখন আইসক্রিম খাচ্ছি। মজা মজা। এখন গাড়ি ছাড়লো, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। খাবার আমাদের এখন বাস চলে যাচ্ছে। আমরা এখন যাবো। হাই, এটা ক্যান্টনমেন্ট স্কুল। পাশে থাকা বেল I O I আইকনটি I all করে দিবেন, যাতে পরের ভিডিওটা আপনার কাছে সবার আগে চলে যাবে। হাই, এটা ক্যান্ট পাবলিক স্কুল। এটা আমরা এখন ক্যান্টনমেন্ট থেকে বের হচ্ছি। কথা বলা যদি ভুল থাকে অবশ্যই আপনারা মানে নেবেন। আমি এখন ছোট, তাই আমি বড়দের মতো কথা বলতে পারি না। আমরা এখন বাসের মধ্যে, আমরা এখন বাসায় চলে এসলাম, এখন খাবার খাবো। এটা বাঙালি ভর্তা, তার সাথে ডাল, তারপরে এরপরে মুরগির মাংস। আমি এইখানে খেলি, আমি এখন খেলতেছি।
This is for beautiful. Wow.
এইখানে অনেক মজা লাগছে। আমরা ট্রেনে চড়ে গ্রামের বাসায় চলে যাচ্ছি। আমি প্রতিদিনই জানলার কাছে দাঁড়াই। আমরা ট্রেন থেকে নেমে মার্কেটের দিকে ঢুকলাম। আমরা বোরকা কিনবো আর কিছু কিনবো। আমরা অনেকগুলা বোরকা দেখতেছি। দেখুন তো ভেরাস কেমন লাগতাছে। দেখুন তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে বোরকা, কমেন্ট করে জানাবেন। আমরা কিছুতে পছন্দ করতে পারছি না, আমরা সেজন্য বেশ কয়টা দেখলাম।
তার মধ্যে এইটা ভালো।
শাশুড়ি নিচ্ছে, আমারটা সন দিচ্ছে না।
আমরা এ মডেলে অন্য আমি অন্য কালার নেব। আমরা আমরা এখন কসমেটিকের দোকানে চলে এসলাম। আমরা কিছু কসমেটিক নেব, লিপস্টিক খাবি।
না।
আমাকে সবই নিতে মন চাচ্ছে। দেখুন বেড়াল, অনেক কিছু দেখতে, অনেক কিছু লিপস্টিক, তারপরে লিচু। আমি এটা নিচ্ছি। আমরা এখন বাসায় চলে এসেছি। আমরা এই বুরকাটাই নিলাম। দেখুন আমার নানু আমার জন্য কি কি দিয়েছে। আমার নানু দই মিষ্টি দিয়েছে, তার সাথে মুরগির মাংস, গরুর মাংস, ডিম, লাউ, শাক, আলু, পেঁয়াজ, আরো অনেক কিছু। দেখুন আমার নানু এই হাঁসটা দিয়েছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.